জিমন্যাস্টিক্সের ফিগ অপারেটার্স বিশ্বকাপে ব্রোঞ্জ জিতে দেশের নাম উজ্জ্বল করলেন মেদিনীপুরের প্রণতি। তাকে টুইটারে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে খুশি প্রণতির পরিবার। ভারতীয় জিমন্যাস্ট প্রণতি নায়েক 17ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত প্যারিস অলিম্পিকের বাছাই পর্বের টুর্নামেন্ট হিসেবে খ্যাত ফিগ অপারেটার্স বিশ্বকাপে মহিলাদের ভল্ট ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতে দেশের এবং বাংলার নাম উজ্জ্বল করেছেন। পশ্চিম মেদিনীপুরের পিংলার গর্ব প্রণতি নায়েক। ফাইনালে তিনি তৃতীয় স্থান দখল করেছেন। এই খবর শোনার পর থেকে প্রণতিকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে তাকে শুভেচ্ছা জানিয়েছেন পিংলার বিধায়ক অজিত মাইতি। সব মিলিয়ে খুশি প্রণতি নায়েকের পরিবার।
সারা ভারতবর্ষে প্রণতি যে সুনাম আজকে কুড়িয়েছেন, মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা যে উনি টুইট করে প্রণতিকে ধন্যবাদ জানিয়েছেন। অ্যাপারেটার্স ওয়ার্ল্ড কাপে ও কায়রোতে যেটা অনুষ্ঠিত হচ্ছে, ও তাতে ব্রোঞ্জ পেয়েছে। এটা আমাদের সৌভাগ্য। প্রণতি আমাদের অত্যন্ত অহংকারী করে তুলেছে। প্রণতি আমাদের কাছে অত্যন্ত ধন্যবাদার্হ।
ইজিপ্টের কায়রোতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড কাপে ও এবারে তৃতীয় স্থান অধিকার করেছে এবং ব্রোঞ্জ পদক জয়লাভ করেছে। দেশের নাম পৃথিবীর কাছে রেখে এসছে। আমরা গর্বিত, আমরা আপ্লুত, আমরা আনন্দিত। ভবিষ্যতে আরও ভালো কিছু করবে, এটাই আমরা চাইছি।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।